নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আমাদের বাড়ির কালী পুজোর অনুষ্ঠান আপনাদের দেখিয়েছি। আজকে নিয়মভঙ্গ বা মৎস্যমুখী সবাই কি কি খাওয়া দাওয়া হবে আর কী কী রান্না করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, এর জন্য এখানে 8 কিলো মাছ নেওয়া হয়েছে, আর মাছের তেল, আর নেওয়া হয়েছে মাছের মাথা। মটরশুঁটি ছাড়িয়ে নেওয়া হয়েছে, আলু কেটেছি আর টমেটো কেটে নেওয়া হয়েছে। আমার ছোটো যা সব কিছু কাটাকাটি করে দিচ্ছে। আমার বোন এদিকে রান্না চাপিয়ে দিয়েছে। প্রথমেই ডাল চাপিয়েছে, মুসুরির ডালটা হচ্ছে। এবার মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, সুন্দর করে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। মাথাগুলোতেও লবণ দিয়ে দিলাম। এই মাথাগুলো দিয়ে বাঁধাকপির তরকারি হবে, আর মাছের তেল দিয়ে বেগুন আর পেঁয়াজ দিয়ে ভাজি হবে। কি কি রান্না করব সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার মাছগুলোতে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। দেখুন, সব কিছুতে আমি হলুদ দিয়ে দিলাম। হাত দিয়ে নেড়েচেড়ে সুন্দর করে মাখিয়ে রেখে দেব। মাখানো হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি। বন্ধুরা, আমরা আমাদের পূর্ণিমার পুজোর আগের দিন থেকে নিরামিষ খাই, আর পুজো হয়ে গেলে দোলের পরের দিন আমরা মৎস্যমুখী করে নিয়ম ভঙ্গ করি। এটাই আমাদের নিয়ম। প্রত্যেকটা বোন আমরা একসাথে হয়ে এই কাজটা করি। দেখুন, বৌদি দাঁড়িয়ে আছে, হাসছে। এদিকে দেখুন বন্ধুরা, টমেটোর চাটনি হয়ে গেছে, আর কিশমিশ আর কাজু বাদামও দিয়ে দেওয়া হলো। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে, এক ফোঁটা এতে জল দেওয়া চলবে না। দেখুন, জল ছাড়াই টমেটোটা মজে গেছে। এবার সবশেষে দিয়ে দেওয়া হলো চিনি। চিনিটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। পুরো রান্নাটা আমি দেখাতে পাচ্ছি না, তবে খানিকটা করে অংশ আমি দেখাচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখুন, এদিকে ডালটাও হয়ে গেছে, ডালটা নামিয়ে নেওয়া হয়েছে। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলো প্রথমে ভেজে নেওয়া হবে। মাছের মাথাগুলো বাঁধাকপিতে দেওয়া হবে। সুন্দর করে লাল লাল করে মাছের মাথাগুলো ভেজে নেওয়া হলো। এবার বাঁধাকপির আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। সামান্য লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেওয়া হলো। বাঁধাকপি সেদ্ধ করে রাখা আছে। এবার বাঁধাকপিটা দিয়ে জিরে আর আদা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে মশলাটা কষিয়ে নিয়ে বাঁধাকপিটা তৈরি করা হচ্ছে। মশলা বলতে জিরে আর আদা দেওয়া হয়েছে। দেখুন, এবার তেলেতে মাছ দেওয়া হয়েছে। মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হলো।
এবার তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো জিরে ফোড়ন। মাছের লম্বা লম্বা করে কাটা আলু দিয়ে দেওয়া হলো। এবার আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে লাল করে ভাজতে হবে। এদিকে একটা মশলার পেস্ট করে নেওয়া হচ্ছে। আদা পেস্ট করা আদা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেওয়া হলো ধনের গুঁড়ো। এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করব না। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেওয়া হলো রঙটা ভালো হওয়ার জন্যে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার মশলাটাকে অল্প জল দিয়ে সুন্দর করে গুলে রেখে দিতে হবে, তাহলে বাটা মশলার মতো স্বাদটা পাওয়া যাবে। আজকের মাছটায় বন্ধুরা পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না, এই জিরে আদা ধনে দিয়েই রান্নাটা হবে। দেখুন আলুগুলো ভাজা হয়ে এসছে, ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কয়েকটা টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হলো। আমি আমার বোন মিলেই রান্নাটা করছি। এবার মশলার পেস্টটা দেওয়া হলো, সামান্য মশলা ধোয়া জল দিয়ে দেওয়া হলো। সুন্দর করে নেড়ে চেড়ে দেব। দেখুন পরিমাণ মতো জল দেওয়া হচ্ছে। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হলো। খানিকক্ষণ এটা ফুটিয়ে নেব। ফুটে গেছে, এবার দিয়ে দেবো ভাজা মাছগুলো আর সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মাছ রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দেখুন মাছের তেলটা পেঁয়াজ আর বেগুন দিয়ে ভেজে নিচ্ছি। পুরোটা আমি দেখাচ্ছি না, ছোটো ছোটো করে বেগুন কেটে দিয়েছি। এদিকে ভাতও হয়ে গেছে, ঝুড়িতে ঢালা হয়েছে মাঠ ঝাড়াবার জন্যে। আমাদের ঠাকুরটা আরেকবার আপনাদের দেখাচ্ছি, দেখুন। দেখুন মাছের তেল ভাজা হয়ে গেছে। এবার এদিকে সব সাজিয়ে রাখা হয়েছে, লঙ্কা, লেবু, লবণ, বাঁধাকপির তরকারি, মাছের ঝোল, আলুর চিপস ভাজা, টমেটোর চাটনি আর রসগোল্লা। এই ঘরোয়া খাবারটাই আমাদের আজকে হয়েছিল। এবার দেখুন সবাই খেতে বসে গেছে, বাচ্চারা বসে গেছে, সব একে একে খাবার খাচ্ছে। এটা সম্পূর্ণ ঘরোয়া অনুষ্ঠান, বাড়ির সবাই আত্মীয় স্বজন নিয়েই আমরা এই অনুষ্ঠানটা করি। মা দেখুন তুলসী গাছে জল দিচ্ছে।
আর প্রিয়াঙ্কা সব ঘুরে ঘুরে দেখছে কে কী করছে। মা আর ভাই এদিকে কথা বলছে। বন্ধুরা, আমাদের এই ছোট্ট মৎস্যমুখী ঘরোয়া অনুষ্ঠান আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর যতটা সম্ভব শেয়ার করে দেবেন। দেখুন খাওয়া দাওয়া সব চলছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।